এ বুধো যা করে নিয়ে আয় তো।
ও বাবা, আমি কেন যাবো? তুমি দাদাকে বলো না।
না, তুই বাড়ির ছোট, যা নিয়ে আয়।
বাবা, সত্যি কথাটা বলে দাও।
বাবা, কি কথা?
ওরে তুই আমার ছেলে নোস রে, ওরে ওই বেড়া বনে পড়েছিলি, ছোটবেলায় তোকে কে ফেলে দিয়ে গেছিল, তোকে শিয়াল কুকুরে খাবে, বাধ্য হয়ে আমি বাড়িতে এনে মানুষ করেছি তোকে।
এখন বলছো কেন?
এখন বলার কারণ জমি ভাগ করার সময় এসেছে তো।
বাবা, এতদিন কথাটা তুমি আমাকে বললে না, এই জমি ভাগের সময় কথাটা বললে।
তোর সঙ্গে মজা করছিলাম রে।
বাবা, তুমি মজা করছিলে?
ये क्या हो गया?
ওইভাবে মজা করে কেউ?